দিতে হবে। আজকের দিনে নীলকণ্ঠ ফুলের মালা আর নীলের বাতি, এই দুটো ফুল পছন্দ করে, সে সাদা ফুল দিয়ে দিচ্ছি, একটা ধুতো দিলাম না, আর একটা কাঁচা আম দিচ্ছি বন্ধুরা। নীল ষষ্ঠীর দিন বন্ধুরা এই কাঁচা আমটা শিব ঠাকুর। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে নীল ষষ্ঠীর দিনের ভিডিও। একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কেননা কালকেই এই ভিডিওটা দিতাম বন্ধুরা, কিন্তু আমার শরীরটা খুব খারাপ, এর জন্য এডিটিং করতে পারিনি, সেই জন্য ভিডিওটা দিতে পারছি না। আজকে ভিডিওটা দিচ্ছি বন্ধুরা, তাহলে দেখতে থাকো বন্ধুরা। সকালবেলায় যথারীতি সব কাজকর্ম সেরে পুজো করতে চলে এসেছি। যেহেতু আজকে নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী পুজোটা তো করতে হবে। ঠাকুরের সব ফুল গাছের থেকে তুলে নিয়েছি, আর যেটা না দিলে হয় না সেটা হচ্ছে গাছে একটা আম দিতে হয়। আজকে নীলষষ্ঠীর দিনে আম দেই, আর নীলকণ্ঠর মালা, আকন্দ ফুলের মালা, বেলপাতা, আর এইগুলো সব বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর গাছের ফুল সব তুলে নিয়ে এসেছি, আর আমার গাছের বেলপাতাও আজকে তুলেছি। এখন দেখো সব পরিষ্কার টরিষ্কার করে আমি চন্দন বেটে নিচ্ছি বন্ধুরা। আমি চন্দনটা শ্বেত চন্দন আমি বেটেই নেই, গুঁড়ো চন্দন আমি ইউজ করি না। আমার একটা শ্বেত চন্দ্রের কার্ড আছে, সেই কার্ডেই চন্দনটা বেটে নেই। আর এইদিকে দেখো শিব ঠাকুরকে দুধ, দই, ঘি, গঙ্গার জল দিয়ে আমি চান করিয়ে একটা পরিষ্কার পাত্রে রেখে দিয়েছি। ওই ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা ওই ভিডিওটা শেয়ার করলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও বন্ধুরা, অনেক বড় হয়ে গেলে বন্ধুরা এখন আর ভিডিও কেউ দেখতে চায় না। সবাই এখন সময়ের দাম আছে বন্ধুরা, শুধু যে আমার সময়ের দাম আছে তাই না, সবারই আছে। যাই হোক বন্ধুরা, এবার আমি মূল পর্বে ফিরে যাই। আমি এই আগে চন্দনটা বেটে নিচ্ছি, বেটে নিয়ে আমি ফুল মালা সবাই সব জিনিসের মধ্যে একটু একটু করে চন্দনের ছিটে দিয়ে দেবো সব জায়গায় দিয়ে, তারপরে আমি পুজো শুরু করব। দেখো আমি পুজো শুরু করেছি, আগে আমি গণেশ ঠাকুরকে পুজো করে নিচ্ছি। গণেশ ঠাকুরকে পুজো আগে করে নিতে হয়, সব ঠাকুরের চেয়ে গণেশ ঠাকুরকে আগে পুজো করতে হয়, এটা সবাই তো জানো। আর তারপরে গণেশ ঠাকুরকে টিপ পরিয়ে দিচ্ছি, আর সব দেবদেবীদের টিপ পরিয়ে দেবো। আমি আজকে আমার ঘরে নিত্য পুজোটা করে নেবো, তারপর শিব ঠাকুরের পুজো করব। কেননা শিব ঠাকুরের পুজো, নীলষষ্ঠীর পুজো করতে অনেক টাইম লাগবে বন্ধুরা। দেখো আমি ঘরের পুজোটা করে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ঘরের পুজো তো প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। দেখো ঘরে পুজোটা হয়ে গেছে, আমি ফুল টুল দিয়ে ঘরে পুজোটা করে নিয়েছি। এদিকে সব নিত্য ঠাকুরদের প্রসাদ দিয়ে দিয়েছি। এইবার আমি শিব ঠাকুরের পুজোটা করব। দেখো বন্ধুরা আমার শিব ঠাকুরটা খুবই ছোট, তোমাদের আগেই আমি বলেছিলাম আমি সোমনাথ থেকে শিব পুজো ঠাকুরটা নিয়ে এসেছি। এইবার দেখো আমার উপর একটা গেলাস আছে, সেই গেলাসের মধ্যে আমি গঙ্গা জল আর একটু সুগন্ধি দিয়ে এবার শিব ঠাকুরকে চান করাবো। আর শিব ঠাকুরকে চান করাতে গেলে আর একটু চন্দন দিলাম, দিয়ে শিব ঠাকুরকে আমি চান করাই। তার আগে ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ আমি বলে আমি শিব ঠাকুরকে, নন্দী মহারাজকে, নাগরাজকে আর ত্রিশূলকে সবাইকে একটু একটু করে চান করিয়ে নিলাম। যেহেতু আমার শিব ঠাকুরটা খুব ছোট, সেই অল্প গঙ্গা জল দিয়ে চান করালাম। এবার শিব ঠাকুরকে আমি তিলক পরিয়ে দিচ্ছি, চন্দন তিলক। আমি চন্দনটা বেটে নিয়েছিলাম, সেই বাটা চন্দন দিয়েই আমি তিলক পরিয়ে নিচ্ছি বন্ধুরা। আর হচ্ছে গাছের বেলপাতা নিয়ে এসেছি আজকে। আমার বেল গাছটা খুবই ছোট, ওই জন্য তিনটে বেলপাতা নিয়ে এসেছি। আমার গাছের বেলপাতা আজকে শিব ঠাকুরকে দেব। দেখো তিনটে বেলপাতা নিয়ে এসে আমি শিব ঠাকুরকে দিচ্ছি। দেখো, এই দেখো, বুঝছো, তিনটে বেলপাতা। দেখো বন্ধুরা। আর যারা যারা মূল্যবান সময় নষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, তারা অবশ্যই একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ বলে তিনটে বেলপাতা আমি পরিয়ে দিচ্ছি। আমি ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ আর বলি, আমি আর কোনো মন্ত্র সেরকম জানিও না আর বলিও না। আমি যতটা মন শুদ্ধ থাকলেই সব কিছু হয় বন্ধুরা, এটা তো তোমরা সবাই জানো। আমি ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ সবসময় জপ করে সেইটা দিয়েই আমি পুজো করি বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা আমার ভুল হয়ে গেছে, আমি নাগপঞ্চমীটা না লাগিয়ে বেলপাতাটা দিয়ে দিয়েছি শিব ঠাকুরকে। সেই জন্য আবার বেলপাতাগুলো সাইডে রেখে আমি নাগপঞ্চমীকে লাগিয়ে দিলাম। আর একটা পৈতেও পরিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে পাইছো, একটা পৈতে পরিয়ে দিলাম। প্রথমে চন্দন দিয়ে দিয়েছি, তারপরে একটা পৈতে পরিয়ে দিয়েছি, তারপরে তিনটে বেলপাতা দিলাম। যেহেতু আমার ঠাকুরটা খুব ছোট, শিব ঠাকুরটা, এই তিনটে বেলপাতা দিলাম। আর এদিকে দেখো যে যার মালা না দিলে আজকে নয়, নীলকণ্ঠ ফুলের মালা, এটা তো ঠাকুরকে আজকে দিতে হবে। আজকের দিনে নীলকণ্ঠ ফুলের মালা আর নীলের বাতি, এই দুটো একসঙ্গে দিতে হয় বন্ধুরা, ছোটোর থেকে আমরা দেখে এসেছি। আর একটা আম, মানে কাঁচা আম। আর এদিকে দেখো ছোট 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 কুচি কুচি নীলকণ্ঠ ফুল ছিল, সেগুলো আমি নাগপঞ্চমী, নন্দীরায় মহারাজ তাদের দিয়ে দিলাম। আর আজকে শিব ঠাকুর যে যে ফুল পছন্দ করে, শিব ঠাকুর তো সাদা ফুল পছন্দ করে, সে সাদা ফুল দিয়ে দিচ্ছি, একটা ধুতুরা দিচ্ছি, ধুতুরার ফল দিচ্ছি। দেখো বন্ধুরা, আর আমার গাছে কিছু সাদা ফুল ফুটেছে, সেইগুলোও দিয়ে দেবো। দেখো সাদা জবা ফুল চেঁচে সেগুলো দিয়ে দিচ্ছি, সাদা ফুলও দিয়ে দিচ্ছি বন্ধুরা। আজকে শিব ঠাকুরকে সাদা ফুল দেবো, অন্য আর কোনো ফুল দেবো না বন্ধুরা, যেহেতু শিব ঠাকুর সাদা ফুলটাই বেশি পছন্দ করে, আর সেই জন্য আজকে আমি সাদা ফুলটাই দিচ্ছি বন্ধুরা। আর এইদিকে দেখো তিনটে দুব্বো দিয়ে দিলাম শিব ঠাকুরের মাথায়। যেহেতু আমার শিব ঠাকুরটা ছোটো সেহেতু কিছু দেখা যাচ্ছে না। আর কিছু আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই আতপ চালটা দিয়ে দিচ্ছি। আর পঞ্চশস্য দিতে হয়, কিন্তু আমার কাছে পঞ্চশস্য ছিল না আর আনতেও ভুলে গেছি বন্ধুরা, এই জন্য পঞ্চশস্যটা দিলাম না। আর একটা কাঁচা আম দিচ্ছি বন্ধুরা। নীল ষষ্ঠীর দিন বন্ধুরা এই কাঁচা আমটা শিব ঠাকুরকে দিতে হয়। আর আমি নীল ষষ্ঠীর দিন একটা কাঁচা আম দিয়ে তারপরে থেকে আমি বাড়িতে আম আনা শুরু করি। আমের চাটনি, আমের ডাল, মানে যা যা আম খাওয়ার সেদিন থেকেই আমি খাই। আর একটা 16 আনা দিয়ে দিলাম লাস্টে, আর তোমার প্রসাদ দিলাম আর জল দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, পুজোটা আমার শেষের মুখে, পুজোটা আমার হয়ে গেছে বন্ধুরা। তাহলে বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা মূল্যবান সময় নষ্ট করেও আমার ভিডিও দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও একটা সাবস্ক্রাইবার করোনি, একটা সাবস্ক্রাইবার করে নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার ভিডিও দিলে তোমরা দেখতে পাবে আমার ভিডিওটা। তাহলে বন্ধুরা তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমিও সব সময় তোমাদের পাশে আছি, সাপোর্ট করব। তাহলে বন্ধুরা এইবার দেখছো আমি আরতি করছি। আরতি করার পরে এবার নীল ষষ্ঠীর বইটা পড়বো। দেখো বন্ধুরা আরতি করা আমার হয়ে গেছে, আরতিটা করছি। করার পরে এইবার নীল ষষ্ঠীর বইটা আমি পড়ব। দেখো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা পুজোটা তো আমার শেষের মুখে হয়ে গেছে। এইবার আমার মেয়ে চান করে চলে এসেছে, এবার ও একটু পুজো করে নেবে। পুজো করে নেওয়ার পরে আমি এবার বইটা পড়বো বন্ধুরা। দেখো বন্ধুরা এবার আমার মেয়ে পুজো করছে। পুজোটা করে নিয়ে দেখো বন্ধুরা মেয়ে পুজো করছে। মেয়ে সব সময় পুজো করে না, বিশেষ বিশেষ দিনে মেয়েকে বলি একটু পুজো কর, ওই জন্য পুজো করছে। দেখো ও ঘটিতে জল দিয়ে দিল, তারপরে বললো মাম কী দেবো, আমি বললো বেলপাতা দে, তারপর বেলপাতা দিল, তারপরে ফুল দিচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা আমার মেয়ে পুজো করছে। এরপরে আমি নীল ষষ্ঠীর বইটা পড়বো, পড়ে পুজোটা শেষ করব বন্ধুরা। দেখো আর এখানে একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, আমি সন্ধেবেলায় পুজো আর করতে পারিনি। কেন করতে পারিনি? কেন নীলের বাতি আমি দিতে পারিনি। তোমাদের দাদা ভাই মন্দিরে গিয়ে নীলের বাতিটা দিয়ে এসেছে। আর আমার সন্ধেবেলায় যখনই আমি মন্দিরে যাব নীলের বাতি দিতে, তখনই দেখলাম আমার শরীর খারাপ হয়েছে বন্ধুরা। সেই জন্য আমি আর মন্দিরে যাইনি, তোমাদের দাদাভাইকে দিলাম। তোমাদের দাদাভাই গিয়ে নীলের দুটো বাতি, নীলের বাতি মন্দিরে দিয়ে আসলো বন্ধুরা। ওই জন্য আমি ভিডিও করতে পারিনি নীলের বাতি। আর এইদিকে দেখো মেয়ের হয়ে গেছে, আর আমিও একটু লাস্টে ঘটিতে গঙ্গার জল, বা কর্পূর, তারপরে হচ্ছে সুগন্ধি ফুল, এইগুলো দিয়ে আমি লাস্টে আবার শিব ঠাকুরকে ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ তিনবার বলে আমি চান করিয়ে এইবার আমি নমস্কার করছি। করে এইবার আমি বইটা পড়বো। এই বইটা আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার মা, ঠাকুমা, দিদাদের পড়তে। নীল ষষ্ঠীর ব্রত, নীল ষষ্ঠীর ব্রত তো যারা যারা নীল ষষ্ঠীর ব্রত করো তারা তো জানো নীল ষষ্ঠীর ব্রতর কাহিনীটা কী, সেটা তো নতুন করে বলতে হবে না। আর নীল ষষ্ঠীর ব্রত সব মায়েরাই পালন করে সন্তানদের মঙ্গল কামনার জন্য। আমি ছোটো থেকে দেখে এসেছি আমার মা পালন করে, আমার শাশুড়ি মা পালন করে, দিদা করতো, ঠাকুমা করতো, আমিও করি আমার সন্তানদের জন্য। নীল ষষ্ঠীর ব্রতটা দেখো বন্ধুরা, নীল ষষ্ঠী পুজোটা আমার হয়ে গেছে। পুজোটা আমি এই পর্যন্তই দেখালাম, এরপরের আর দেখাতে পারলাম না সন্ধেবেলার টা। এটা তো আমার হাতে নেই, এটা তো সৃষ্টিকর্তার হাতে, কি করব। তাও আমি আজকে যে নীল ষষ্ঠীর পুজোটা করতে পেরেছি সেটাই ভাগ্যের ব্যাপার। আজকে আমি নীল ষষ্ঠী পুজোটা করতে পারলাম না, কিন্তু ভাগ্য চক্করে হয়ে গেল পুজোটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, আর আজ যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটাতে জুড়ে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটা, মন্দিরটা ভালো লেগেছে আর আমার পুজোটা ভালো লেগেছে, তারা একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নীল বাতির দেওয়ার মন্দিরে ভিডিওটা যদি তোমাদের দেখাতে পারতাম আরও ভালো হতো বন্ধুরা। যাই হোক, পরের বার আবার দেখাবো। সুস্থ থেকো, ভালো থেকো।